নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকায় সরকারি জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করলেন বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাক। অভিযোগ, তার সই জাল করে সরকারি জমি পাট্টা দেওয়া হয়েছে। ঘটনাটি ফুলিয়া টাউনশিপের বিদ্যামন্দির হাই স্কুলের পিছনের একটি সরকারি জমি ঘিরে। বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের দাবি, সেখানে একটি শিশু উদ্যান তৈরির পরিকল্পনা ছিল, কিন্তু সম্প্রতি জানা যায় ওই জমির মালিকানা স্থানীয় তৃণমূল নেতা প্রসিদ্ধ বিশ্বাসের নামে চলে গেছে। ডোনা বসাক স্পষ্ট জানিয়েছেন, সেই সইটি আমার নয়, এটি জালিয়াতি। বিলাস রায় ও প্রসিদ্ধ বিশ্বাস মিলেই প্রতারণা করেছে। ডোনা বসাক আরও জানান, ওই জমি টাউনশিপের খাস জায়গা, আমরা সেখানে শিশু উদ্যান গড়ার পরিকল্পনা করেছিলাম। তৃণমূল নেতারা বেআইনিভাবে দখল নিতে চাইছে। অবিলম্বে এক মাসের মধ্যে পাট্টা খারিজ করতে হবে।
হুম, বলুন।
আর দিদি, কি কারণে আজকে কাকে অভিযোগ করলেন এবং কি অভিযোগ করলেন?
দেখুন, কালকে আপনারা দেখেছেন যে টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায় যে জমি, সেই জমি প্রসিদ্ধ বিশ্বাস নামে একজনকে পাট্টা দেওয়া হয়েছে।
চেপে ধরো। কে দিয়েছে?
পাট্টা দিয়েছেন টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য বিলাস রায়। সেইখানে আমার একটি সই আছে, সেই সইটি আমার নয়, সেই সইটি জাল। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের এলাকার এই জমি তার প্রসিদ্ধ বিশ্বাসের দখলদারিও নয়। তাহলে প্রথম কথা, এই জমি সে পায় কি করে? বিএলআরও এই জমি কিভাবে পাট্টা বের করে দেয়? এবং আমার সই নেই, তাও এখানে বলা হচ্ছে আমার নাকি সই। তাই আমি আজকে শান্তিপুর ওসি কাছে এফআইআর করতে এসেছি যে এই আমার সই নেই, বিলাস রায় এবং প্রসিদ্ধ বিশ্বাস এরা দুজন মিলে আমার সই জাল করে যে পাট্টা বের করেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই শান্তিপুর থানার ওসি যথাযথ আইনানুগ ব্যবস্থা নেবে। যদি ব্যবস্থা না নেওয়া হয়, আমরা এর সঠিক তদন্ত চাই। এরপরে আমরা বিএলআরও অফিস তালা দিয়েছি, এরপরে এসডিও অফিসে ধর্নায় বসবো। এক মাসের মধ্যে এই সই কার এটি প্রমাণ করে দিতে হবে এবং এই পাট্টা খারিজ করতে হবে।